রাজ্য জুড়ে শুরু হলো দুয়ারে সরকার কর্মসূচি। টোটাল দুটো ধাপে এই কর্মসূচি চলবে। ফার্স্ট ধাপে 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এবং সেকেন্ড ধাপে চলবে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। প্রায় এক বছর পরে রাজ্য জুড়ে ফের দুয়ারে সরকারের কর্মসূচি শুরু হলো। এবারে দুয়ারে সরকারের টোটাল 37টি প্রকল্পের আপনি সুবিধা পেয়ে যাবেন এই দুয়ারে সরকারে। সেক্ষেত্রে বেশ কিছু নতুন প্রজেক্ট রয়েছে বা নতুন কিছু প্রকল্প রয়েছে এবং দুয়ারে সরকার নিয়ে এবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বড়সড় ঘোষণা করেছেন। বন্ধুরা, বলা রয়েছে যে গোটা রাজ্য জুড়ে ব্লকে ব্লকে এই প্রস্তুতি অলরেডি নেওয়া শুরু হয়ে গেছে। জানা গেছে যে নবম যে দুয়ারে সরকার ক্যাম্পটি হচ্ছে সেখানে জুড়েছে একটা স্পেশাল স্কিমও। নর্মালি ব্লকের বিভিন্ন জায়গাতে এই ক্যাম্প হয়ে থাকে, কোনো স্কুল বা সরকারি অফিস চত্বরে এই ক্যাম্পের আয়োজন করা হয়। এবার প্রশাসনের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে আগে যে সমস্ত এলাকাগুলোকে বেশি গুরুত্ব দেওয়া হয়নি সেই সমস্ত এলাকাতে এবার ক্যাম্পের সংখ্যা বাড়াতে হবে। যাদের আবেদন গ্রাহ্য হবে না তাদের আবেদন বাতিল হওয়ার কারণ এবং কী করণীয় তা ঠিক মতন বুঝিয়ে দিতে হবে বলেও জেলা প্রশাসনের কর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ শুধুমাত্র আবেদন গ্রাহ্য হবে না এতটুকুন বলে দিলেই হবে না, এবার তাদের আবেদন কেন বাতিল হলো, এবার তারা কি করবে, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট কারণে যদি আবেদন বাতিল হয় তাহলে তার রেসপেক্টিভে তারা এখন কি করবে, কিভাবে তারা সেই আবেদন বা সেই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে তা ঠিক মতন বুঝিয়ে দিতে হবে। এই নিয়ে কিন্তু জেলা প্রশাসনের কর্তাদের কড়া নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবারে যে নতুন প্রকল্পটি যেটা যুক্ত হতে চলেছে সেটা হচ্ছে কৃষির যন্ত্রাংশ কেনার আর্থিক সাহায্য প্রকল্পে আবেদন করার সুবিধা এবার দুয়ারে সরকার যে ক্যাম্প রয়েছে সেখানে আপনারা পেয়ে যাবেন। তো এক্ষেত্রে কি এই প্রকল্প? রাজ্যের কৃষি দপ্তর সূত্রের খবর যে হস্তচালিত ছোট যন্ত্র থেকে বিদ্যুৎ চালিত মেশিন সবেতেই এই প্রকল্পে ভর্তুকি আপনি পেয়ে যাবেন। অর্থাৎ হাত দিয়ে চালিত ছোট যন্ত্র থেকে শুরু করে আপনি বিদ্যুৎ চালিত যে কোনো মেশিন সমস্ত কিছুতেই এই প্রকল্পে আপনি ভর্তুকি পেয়ে যাবেন। এতে উপকৃত হতে চলেছে কৃষক থেকে শুরু করে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরাও। প্রায় 50 থেকে 80% পর্যন্ত আর্থিক সহযোগিতা ভর্তুকি হিসাবে দেবে কৃষি দপ্তর। অর্থাৎ কোনো কিছুর দাম যদি 10,000 টাকা হয় সেক্ষেত্রে 5,000 টাকা থেকে 8,000 টাকা পর্যন্ত কৃষি দপ্তর ভর্তুকি দেবে। প্রকল্পে আপনি আর কি কি মানে এই দুয়ারে সরকার ক্যাম্পে আপনি আর কি কি প্রকল্পের সুবিধা পাবেন, তার মধ্যে স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, মানবিক মুখ, রূপশ্রীর মতন প্রকল্প এবং ভাতার সুবিধা আপনি পেতে এই ক্যাম্পে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আগে যেই সমস্ত প্রকল্পের সুবিধা আপনারা পেয়েছিলেন সেই সমস্ত প্রকল্পের সুবিধা তো আপনি পাবেনই।
এক্ষেত্রে জানানো হয়েছে যে 24 জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত এই ক্যাম্প চলবে। 28শে ফেব্রুয়ারির মধ্যে সব আবেদন খতিয়ে দেখতে হবে। এই সমস্ত পরিষেবা দেওয়ার ক্ষেত্রে কেউ অন্য কোনো অজুহাতে টাকা যদি চায়, সেক্ষেত্রে রাজ্য সরকার একেবারেই বরদাস্ত করবে না। অর্থাৎ সেক্ষেত্রে যে কোনো প্রকল্পেই হোক, যদি কেউ টাকা চায়, যদি বলে যে এই সমস্ত প্রকল্পে আপনি যদি নাম লিখতে চান তাহলে আপনাকে টাকা দিতে হবে, যদি কেউ বলে, সেক্ষেত্রে রাজ্য সরকার কোনোভাবেই বরদাস্ত করবে না, এমনটা কিন্তু জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে এবার কিন্তু যে লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 1200 টাকার থেকে 2000 টাকা পর্যন্ত হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই জানেন যে গতবার ভোটের আগে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হয়েছিল। সেক্ষেত্রে জেনারেলদের 500 টাকার থেকে 1000 টাকা করা হয়েছিল এবং এসসি এবং এসটিদের 1000 টাকার থেকে 1200 টাকা করা হয়েছিল। তো সেক্ষেত্রে এবার শোনা যাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান নাকি 1200 টাকা থেকে বাড়িয়ে 2000 টাকা করা হবে। তাহলে কি নয়া বছর থেকে বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার পরিমাণ? যদি এমনটা সত্যি হয় তাহলে লক্ষ লক্ষ পরিবার উপকৃত হতে চলেছে। আসলে কি হয়েছে যে গত বছর বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বাড়ানো হয়েছিল। আগামী ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেট পেশ হতে চলেছে বিধানসভাতে। এছাড়া 2026 সালে ফের ইলেকশন রয়েছে। এই সময় ভাতার পরিমাণ বাড়ানো হয় কি না সেদিকে নজর থাকবে সকলের। এছাড়া 2026 সালে যখন বাজেট হবে সেই সময়তে কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারের যে এবার যদি নাও বাড়ে, সেক্ষেত্রে 2026 সালে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতার পরিমাণ বাড়ার কিন্তু একটা প্রচণ্ড চান্সেস রয়েছে। অর্থাৎ এবছর যদি নাও বাড়ে সেক্ষেত্রে কিন্তু বাড়বে, অর্থাৎ 2026-এ বাড়বে। এছাড়া মঙ্গলবার দিন মালদহের সভা থেকে মমতা ব্যানার্জি বলেছেন যে দিন দিন আরও বাড়বে লক্ষ্মীর ভাণ্ডার, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার যে বাড়বে সেটা কিন্তু তিনি বলেছেন, যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। এটা মা বোনেদের ভাণ্ডার, এই ভাণ্ডারের উত্তরোত্তর বাড়তে থাকবে। অর্থাৎ তিনি কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন যে এই ভাণ্ডারে যে ভাতার পরিমাণ রয়েছে সেটা কিন্তু দিন দিন বাড়তেই থাকবে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে এবং লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বা আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।